পিসটিভির প্রশ্নোত্তর পর্বে ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করা হয়, বিশ্বে মুসলমানদের সংখ্যা 15 থেকে 20%, আর অধিকাংশ মানুষই মূর্তি পূজা করে। খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুদের অধিকাংশই মূর্তি পূজা করে, অথচ আপনাদের সংখ্যা মাত্র 20%। তাহলে কি সবই ভুল, সবই মিথ্যা? উত্তরে ডাক্তার জাকির নায়েক বলেন, ইসলামে সংখ্যা গরিষ্ঠ দিয়ে সত্যকে মাপা যায় না। ইসলাম সবার উপরে সত্যকে বিশ্বাস করে। কয়েকশো বছর আগেও পৃথিবীর অধিকাংশ মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল। তাহলে পৃথিবী কি সমতল? না। তাহলে বেশিরভাগ মানুষেরই ভুল হতে পারে। ইসলাম ধর্মে সূরা ইসরার ৮১ নম্বর আয়াতে বলা হয়েছে, বলো সত্য উপস্থিত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা প্রকৃতিগত কারণেই বিলুপ্ত হবে। আপনি আমেরিকা যান, সেখানে দেখবেন অধিকাংশ মানুষ পর্নোগ্রাফিতে বিশ্বাসী, অথচ আপনি এটাকে বিশ্বাস করেন না। কিন্তু পশ্চিমা বিশ্বের অধিকাংশ মানুষই পর্নোগ্রাফিতে বিশ্বাস করে। তাহলে কি আপনি ভুল বিশ্বাসে আছেন? অবশ্যই না। আল্লাহ তাআলা চাইলে পৃথিবীর সকল মানুষকে মুসলিম বানাতে পারতেন, তিনি হও বললেই হয়ে যেত। কিন্তু এই জীবনটা হচ্ছে পরকালের জন্য পরীক্ষা। আল্লাহ যদি চাইতেন পৃথিবীর কোনো মানুষ মূর্তি পূজা করবেন না, তাহলে তো আর কোনো পরীক্ষা থাকলো না। পরীক্ষাটা হচ্ছে আল্লাহ আপনাকে কিছু আইন দিয়েছেন, সেটা মানা না মানা আপনার ব্যাপার। আর যে সকল মানুষ মূর্তি পূজা করে তারা তো নিজেদের ধর্মই মানছেন না, কারণ কোনো ধর্মেই মূর্তি পূজার কথা বলা হয়নি, মানুষই এগুলো বানিয়ে নিয়েছে। হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদেও মূর্তি পূজার কথা বলা হয়নি। গৌতম বুদ্ধও কখনো মূর্তি বানাতে বলেননি। খ্রিস্টান ধর্মের ওল্ড স্টেটমেন্টেও মূর্তি পূজার কথা বলা হয়নি। তারপরেও কেউ যদি মূর্তি পূজা করে তাহলে কি সেটা সত্য হয়ে গেল? কেউ যদি কালে এসে বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানিয়ে তার পূজা করে, আমি বলবো সেটা ভুল, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই তার মূর্তি বানাতে বলেননি। অতএব কেউ যদি ভুল কাজ করে থাকে সেটা কখনোই সত্য হয়ে যায় না, চাই তারা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু। তাই কেউ কোনো ধর্ম মানতে গেলে অনুসারীদের দেখবেন না, আমি বলবো সে ধর্মের ধর্মগ্রন্থকে দেখুন, কোরআন দেখুন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।